তরকারিটা হেভি লাগছে, টমাটোর কপি আর মাছ, মাছের মুড়ো, আলু আছে না?
মাছের মুড়ো আর আছে ডাল। আর ওখানে কি আছে বৌদি? ডাকনাটা তোলো।
এটা হাঁসের মাংস।
বাহ,
খাও, ভাত খাওয়ার পরে ফল খাওয়া লাগে, খাও।
বাবা নাও, এই কলা কাটো এরকম এরকম করে।
এটা
কার কার এই শসা চিংড়ি মাছ দিয়ে কাঁকড়া দিয়ে রাইন্দা খাইতে ভালো লাগে, ঠিক আছে? কমেন্টস কিন্তু করিগা কবাই কবাই।
ওই পাশেই ডাল আছে। বাহ, সুন্দর পড়েছে। কলাগুলো কিরকম মোটা হয়েছে।
হ্যাঁ ভালো।
এখন কি কলাগুলো কি নিয়ে বাজারে বসবে নাকি বেচতে? এত কলা দিছো?
যা তুমি যা খুশি তাই করে।
হ্যাঁ, আর আরে বাবা,
এই যে আর একটা ব্যাগ, আর একটা ব্যাগ। আমি যেতে যেতে সৌরভের ডিম ভাজা হয়ে গেছে।
এক নম্বর টেস্টি।
নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs channel থেকে বলছি। তো বন্ধুরা বিকাল হয়ে গেছে, আর এই যে একটা হাঁস নিয়ে বসে গেছি আমি আর আমার বৌদি। তো আমরা হাঁসটা বাজার থেকে কাটিয়ে নিয়েছি। এখন বৌদি একটু বাঁচতেছে, হাঁসের গজিরুমা আছে নাকি তাই বাঁচতেছে। আর যেটুকা যেটুকা বড়, এই যে যেমন এক একটা কত বড় বড়, এত বড় তো রাখা যাবে না, তাই বৌদি একটু কেটে কেটে ছোট করে দিচ্ছে। বৌদি গজিরুমা আছে?
আছে।
বাঁচো। তো এই যে বৌদি সব পরিষ্কার করতেছে। তো নিয়ে বসছি রসুন আর এই যে পেঁয়াজ, আর এখানে আছে আদা। পেঁয়াজ সব রেডি করে নিয়েছি। আর আমাদের সৌরভ বাবাজি স্যুপ বানিয়েছে, মুরগির মাংসের স্যুপ। তখন সেই স্যুপ খাবো। বাহ, দারুণ হইতেছে বাবা। বৌদি খাইছো? তুমি খাবা না?
পরে খাবো,
আরে গরম গরম খাইতে হয় ইয়া।
এসব খাবে কেন? এসব খাইলে তো স্বাস্থ্যটা ফিরে যাবে না।
স্বাস্থ্য বিটে যাবে ইয়া খাইলে।
হুম।
বৌদি অল্প একটু নিয়ে বসে, ওই যে
আরো নেবো। আগে প্রথমে টেস্ট করে নি।
টেস্ট করে খাবার পরে কবা একটু নেবো। তো বন্ধুরা আমাদের জেরিও কিন্তু এই যে স্যুপ খাচ্ছে আমাদের সঙ্গে। এই যে জেরিটুকু খাওয়াই গেছে, তো জেরিকে আরেকটু দেওয়া হয়েছে। জেরিরও কিন্তু খুব ভালো লেগেছে। খাও জেরি, খাও খাও, স্বাস্থ্য হবে এই স্যুপ খাইলে। এই স্যুপ খাওয়া অনেক ভালো।
এই যে কটা শসা হয়েছে।
তো ভাইয়ের বাড়ি গেছি, ওখানে মা আর বাবাও আজকে ওখানে গেছে, তোমাদের দেখানো হয়নি, একটু পরে তোমরা দেখতে পাবে। তো হঠাৎ আমার ফোন আসলো হাবলক থেকে, এই যে আমার দুই মাসি আছে আর আমার মেসো আছে। তো মাসি আর মেসো আমাকে হঠাৎ ফোন করলো, আমি চলে আসলাম বাড়ি। আজকে কিন্তু থাকবো আমাদের বাড়িতে, আজকে যেতে দেব না। আমি দেখো ওইখানে পার্টি ফেলে এইখানে চলে আসি, ভাই বাড়িতে পার্টি বানাচ্ছি। মেসো কি লাল চা না দুধ চা?
বললাম।
বাহ, সবাই লাল চা। তো মাসি নাও, সবাই চা খাও, বিস্কিট খাও, আর এই যে মিষ্টি সবাই খাও। মাসি নাও চা নাও,
নেবো নেবো, রাখ রাখ।
ধরো। এই যে বন্ধুরা, তোমরা আসলে তোমাদের এরকম চা বানিয়ে দেবো আমি।
চা বানিয়ে দেবো।
যে লাল চা খাবা সে লাল চা দেবো তাকে, আর যে দুধ চা খাবা তাকে দুধ চা দেবো। কতদিন হয়েছে মাসির পাশে বসি না। আর বন্ধুরা, তোমরা কি চিনতে পেরেছো আমার কোন মাসি? কোন ব্লক থেকে হ্যাবলক গিয়েছিলাম না, হ্যাবলকে একটা দাদা ওই যে লাবেস্টার চিংড়ি মাছ খাওয়াইছে, বড় লাবেস্টার। এই যে দেখো বন্ধুরা, কত বড় লাবেস্টার। এইটা তো ডিম হয়েছে, এই যে দেখো ডিম হয়েছে এইটাই। কত বড় সুরমাই মাছ, আমার চেয়ে তো লম্বাই দেখো। বড় একটা ইংরেজি।
বেশি না, আর 5 দিন গেলে পরে আরো সুন্দর দেখাবে।
হ্যাঁ নমস্কার মেশো, আমি তো চিনলামই না। চলো আসো তাই ভাই।
ঠিক আছে, ঘুরে আসো তা।
হ্যাঁ ঠিক আছে, তো আমরা একটু যাই, একটু ভাইয়ের পাশ থেকে একটু ঘুরে আসি, দেখে আসি। সেই ভাইয়ের মা, সেই দাদা বাবা। তো মাসি মেশো তো চলে গেছে, মাসি আর মেশো আমরা থাকলো না। আর এখন দেখো আমাদের এখানে কি বৃষ্টিও নেমেছে, প্রচন্ড বৃষ্টি। তো যাই হোক, কিছু করার নেই, আমরা এখন আবার যাচ্ছি ভাইয়ের বাড়িতে। ওখান থেকে ভাই আবার ফোন করেছে, যাই। তো বন্ধুরা, আমরা কিন্তু ভাই বাড়ি এসে গেছি, আর আমাদের সঙ্গে আমার মাও আছে গিয়ে এখানে, আর বাবা আছে, দিদি আছে, আর বৌদি তো ঘরে আছে। বৌদি একটু কাজ করতেছে, জানি না কি কাজ করে। তো আমরা এসে কিন্তু অনেক সময় হয়ে গেছে।
তুমি জানো না কি কাজ করে?
কি করতেছেন বৌদি?
রান্নাঘরেই তো কাজ করে।
হ্যাঁ।
তোর মাছ দেবো নাকি সেইগুলো।
কেমনে বাড়ি যাবে যাই, আমার কবি না।
না তোমারে কবে না নে বলতো।
ভাই ক্যামেরা অন করে।
আমরা খেতে বসে গেছি, তো উপরে টেবিলে বাবা
আমি তো ডাল খেয়ে ফেলেছি, এখন কফি আর মাছের তরকারি নিচ্ছি। তরকারিটা হেভি লাগছে, টমাটোর কফি আর মাছ, মাছের মুড়ো, আলু আছে না?
মাছের মুড়ো, আলু, আর আছে ডাল। আর ওখানে কি আছে বৌদি? ঢাকনাটা তোলো।
এটা হাঁসের মাংস।
বাহ,
বড়া ভাজা আর কচু শুক্তা আর এই যে লেবু।
দাও ওই শুক্তোর বাটি বুটি
না।
কেন দেয় কেউ বসবে না তো, সবই তো
এদিকে দেও।
তোর বাটি ফুটি ওকে দাও।
বাড়িতে।
তো এই যে আমার বৌদি ফল কেটেছে, আপেল আর নাশপাতি।
আমি যাই, টাটা।
এই আমার বাবা আর মা নিয়ে আসছে। দিদি নাও, এটা হচ্ছে আপেল, মিষ্টি লাগে না টক লাগে?
হুম, হ্যাঁ নিচ্ছি।
দাও।
তুমি খাইয়ে দেখো, বাইরে দাও।
সুন্দর।
তুমি খাবা না? না খাও তাও।
খাও খাও খাও
বাবা খাবা না? না খাও তাও।
না মাসি, তোমরা খাও।
খাও, একটু দেবো।
হ্যাঁ তাও। দিদি তুমি খাবা?
আমার লাগে না, ভাত খাচ্ছি না তো।
খাবে?
খাবা না?
বারবার পারবো তো।
তা থাক, আমি একলা একলা খাই। বৌদি তুমি কি খাবা?
খাও খাও। হুম, খাবো তো।
খাবা?
হ্যাঁ, মামারে দাও,
বাহ দিদি, আমি তো বলছি খাবা না।
খাবো না।
মামারে দাও।
নে দাদা
এই যে খাও মানে শুনেছে?
নাও এদিক।
না, আমার
খাও, ভাত খাওয়ার পরে ফল খাওয়া লাগে, খাও।
ফল খাওয়া খুব ভালো।
ফল খাওয়া ভালো।
তুমি খাও।
আসি টাটা।
আমি যাই, আবার আসবা।
তা আমরা বসে গেছি গাড়িতে আর এখন যাচ্ছি বাড়িতে, তাই তো?
মেলছে তো সুন্দর গাড়িতে আর বাড়িতে।
হ্যাঁ, তুমি আমাদের বাড়িতে থাকবে আজকে?
না, ঘরে যাবো।
তা থাকবা কেন?
সকালে 5টার সময় জল আসবে।
হ্যাঁ টাটা, তুমি তো এসে গেছো।
তুমি আসো।
বৃষ্টি পড়ে?
আর বৃষ্টি পড়ে।
তাড়াতাড়ি ঘরে যাও। নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা, সকাল সকাল আমার ভাইয়ের ছেলেকে ডেকেছি। আর কেন ডেকেছি তোমরা একটু পরেই বুঝতে পারবে। তো বন্ধুরা, বাগিচায় যাচ্ছি। বাবা তোমাকে কেন ডেকেছি জানো? আসো বলছি। ওই দেখো বাবা, কলা পেকেছে।
গাছই পড়ে গেছে।
আগে উঁচু করে ঠেনা বাঁধিয়েছিল না, তারপরে আমি তো লাগর হতাম না, এখন নিচু হয়ে গেছে। এখন এই হাতে পৌঁছাই। একটা কলা এখান থেকে খেয়ে গেছে এই যে পাখিতে, দেখেছো? আর এই যে আরো কলা পেকেছে, এটাও খেয়ে গেছে পাখিতে। তো আমরা এই কলা কাটবো, সেই জন্য বাগিচায় চলে আসি সকাল সকাল। বাবা নাও এই কলা কাটো এরকম এরকম করে।
এটা
ওই ডান্ডি কাটলে তারপরে তুমি পরে সারাতে হবে না, একবারে সারিয়ে নিয়ে যাও। মা আমি কলার গাছের নিচ থেকে সরি।
এটা আগে এনতে কাটি, না হচ্ছে না,
হ্যাঁ কাটে দাও, কাটে দাও। ওই নিচে ধরো, কলাই ধরো।
দাঁড়ান,
হয়ে গেছে।
উল্টা করে।
দেখো এখানে ধনে গাছ আছে। দাও আনতে হবে, গাছ কাটতে হবে এখন। কলা তো কাটা হয়ে গেছে।
আমরা এখান থেকে চলে যাবো, তারপরে কি করবা?
কোনগুলি
এই যতগুলো গাছ আছে।
থাকবে এখানে? কি হবে থাকলে? বাবা দেখো লাগাবা, তোমার ভাগ্যে যদি থাকে তুমি পাবা, আর তোমার ভাগ্যে যদি না থাকে তাহলে তুমি পাবা না। এই যে আমি লাগিয়ে রেখেছি, তারপরে এখানে যে আসবে সে খাবে।
এইগুলো নিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ নিয়ে যেতে পারবো, লাগাবো কোথায়? তুমি যদি সব ওই জায়গাটুকু যদি সব বেনারস গাছ লাগাও তবুও জায়গায় শর্ট পড়ে যাবে। দাও ওই কলা গাছের থোর খাবা? তো কলা তো কাটা হয়ে গেছে, এখন গাছটা কাটতে হবে। আর বন্ধুরা জানো এই গাছের ভিতর কি সুন্দর টিউবলাইট আছে? বাবা এইখান থেকে একটা ডুম দিয়ে সরিয়ে দেবা এইদিকে, এদিক দিয়ে কাটতে হবে, আনলে সব আমার এদিকে পড়বে। এই দেখো আমার গাছে সিম হয়েছে। তো বন্ধুরা সিম গাছে কিন্তু ফুল আসছে আর সিম হবে এখন। তোমরা কে কে সিম খাবা চলে এসো। এখনো কিন্তু হয়নি, কেবল এতটুকু হচ্ছে। কি লঙ্কা হতো গাছগুলি নেই, এখনো লঙ্কা আছে, কালকে পরশু লঙ্কা তুলেছি। কলা কাটা হয়ে গেছে, এখন যাচ্ছি ঘরের দিকে। ওই দেখো একটা দুন্দল হয়েছে, ওটা পারো আসতে।
হ্যাঁ,
আমার ওই চুকর ফল গাছটা একটু ওদিকে ঠেলা দিয়ে দাও না, এই দেখো এই ঝাঁকার উপর এসে পড়ছে, আমার লুবিয়া গাছগুলো হচ্ছে না।
আবার ঢুলে পড়বে।
না তুমি ওদিকে পাল্টি করো, গাছ থাকলে থাকবে, না থাকলে না থাকবে।
এই যে ছেড়ে দিলে আবার নিচে চলে আসবে।
নিচে চলে আসছে,
দেখছো দেখছো গাছটা
হ্যাঁ হ্যাঁ, থাকবে না তো, ঠেকা দিয়ে রাখা লাগবে।
ইয়ে থাকবে না, তো ভেঙে যাবে।
ও কিছু ডালপালা ভেঙে দাও,
না না, তাও হবে না।
না না গাছ কাটতে দাও। তো সৌরভ বাবা আমার ঝাঁকার উপর পড়েছে, কত কষ্ট করে ঝাঁকা দিয়েছে, ওই গাছ ওই উড়াইয়ে দাও, আমার লাগবে না।
হ্যাঁ,
আমরা অনেক টক পাতা খেয়েছি এই গাছ দিয়ে, এখন এই গাছ খতম।
এবারে ঝাঁকার উপর চলে আসছে, লুবিয়া গাছগুলো খেয়ে একেবারে নষ্ট হয়ে গেছে, ওদিকে টেনে ফেলে দাও। দেখেছো কি অবস্থা? দাঁড়াও দাঁড়াও সৌরভ, আমি ওই লতা পাতাগুলো কাটতে দাও। দাঁড়াও, আমার ঢাকা ভেঙে যাচ্ছে, পারবো না, লতা কাটতে দাও।
এই যতগুলো লতা পাতা সব কাটা কমপ্লিট, এখন এগুলো সব উপরে বাই ফেলে দিয়েছে। এই গাছটাকে মিস করব, কিন্তু আবার হবে তো মা, এই গাছটা আবার হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক একটু পরিষ্কার হয়েছে। একটা টক পাতায় আমার পুরো ঢাকাটা নষ্ট করে দিয়েছিল, এখন ভালো হয়েছে। বন্ধুরা ভাবা এত বড় টক পাতা গাছটা কেন কেটেছো? বন্ধুরা আমার কিন্তু আরো গাছ আছে, এই যে আছে, ওই যে আছে, যেটা কেটেছে না ওইটা আবার হয়ে যাবে, আর হতে দেবো না, ওটা লাগবে না, এই যে আছে। আর একা কত টক পাতা খাবো?
হ্যাঁ মা, এখন লুবিয়া খাবা না?
এখন লুবিয়া হবে, তা লুবিয়া গাছটা
চাকরি দাও।
চাকু হাতে দিতে।
পেঁয়া গাছটা হয়তো নষ্ট হয়ে যাবে, কারণ কি
দেখি পেটে বেরোতেছে।
হ্যাঁ লুবিয়া গাছ না নষ্ট হয়ে গেছে, আর নাহলে কত লুবিয়া হতো। আর লুবিয়া এবার না খেতে পারবো না, কারণ কি অনেক ছোট ছোট ঝুটকুলু আছে না, ওই ঝুটকুলি এসে ফুল খেয়ে যায়, এই শিম গাছের ফুলও খেয়ে যায়। পাথর মেরে মেরে তাড়িয়ে তাড়িয়ে রাখি যত সময় ঘরে থাকি। তো বন্ধুরা চলে আসছি, কি বলবো দিদি বলবো না, চলে একটা দিদি বাড়িতে, আর দিদি বাড়ি আছে শশা গাছ।
দিদি দিদি বলো, তুমি তো বন্ডি।
তো বন্ধুরা নিজের বাড়িতে নেই, দিদির বাড়িতে যাই, এখন শশা ছিড়বো।
চলো জঙ্গলের মধ্যে দিয়ে দেখো, এই যে গোলাপ ফুলের কাঁটা আছে, আবার না লাগে, এই যে গাছটা মরে গেছে।
কোথায়? তো বন্ধুরা এই যে কিন্তু গাছের শশা
আর সব থেকে বড় জিনিস কি, এই দেখো এই গাছে এই চপ্পল কেন টানাই রাখছি জানো? এই চপ্পল টানাইছি এই জন্য কি গাছে আমার কারোর নজর না লাগে। এই দেখো ছোট ছোট শসার কড়া, এগুলো ছোট ছোট মানে শসা হবে, এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে এই দেখো।
সব পচে গেছে, এই যে।
হ্যাঁ, তার জন্য এই চপ্পলগুলো টাঙাই রাখছি যাতে কারোর নজর না লাগে। তোমরা এইভাবে করবে, ঠিক আছে? যদি কেউ গাছপালা লাগাও।
না বাপু মোর গাছপালা নাই, মুই গাছপালা লাগাই না।
না না বন্ধুকে বলছি যে বন্ধুরা তোমরাও লাগাইও, লাগাইলে পরে এরকম চপ্পল টানাইয়ে দিও, ঝাড়ু টানাইয়ে দিও, নাইলে পরে গাছপালা হবে না, মানুষের মুখের নজরে না একেবারে খারাপ হয়ে যাবে, বুঝছো?
ও
তাই শশা কি তুলমু?
হ্যাঁ চলো একটা,
তো বন্ধুরা দেখো মোর শশার গুড়িটা এত নিচা কি আমি ঝুঁকে ঝুঁকে যাচ্ছি, তোমরা দেখো।
আর তোমরা একটু ঘুরে দিলে একটু উঁচা করে দিও।
ওরে বাবা, এই যে শশা বন্ধুরা ছিটকে লাইছি কিন্তু একেবারে। শশাটার সাইজটা দেখো কত বড়। তোমাকে কার কার পছন্দ আমার এই দিদির কমেন্টস করে বলবা যে কার কার এই শসা চিংড়ি মাছ দিয়ে কাঁকড়া দিয়ে রাইন্দা খাইতে ভালো লাগে, ঠিক আছে? কমেন্টস কিন্তু করিগা কবাই কবাই দিদিরে। হ্যাঁ
আচ্ছা তুমি এইরকম কথা কোয়ান্ডা শেখছো, মোরে একটু শিখাবা নাকি?
মোর হ্যাঁ শিখাবো তোমারে। তো মোর ঠাম্মা না বরিশাল গেছিল, বাংলাদেশে ছিল, তো মোর ঠাম্মা এরম করিকে কথা কইতো, তো মুই শুনছি ছোটবেলা দিয়ে, শুনগে শুনগে একটু ধরিয়ে রাখছি, তো কোনোদিন তো কইতে পারি নাই।
হ্যাঁ
এই আমি আবার কন্টেন্ট ক্রিয়েটার, আমারও ফেসবুক আছে, মানে ফেসবুকে কন্টেন্ট বানাই আমি, আমার নামও বিনীতা দেবনাথ, তোমরা একটু দেখো। আর সেই জায়গা দিয়ে আমি ভাবলাম ঠিক আছে একটা ভালো একটা প্ল্যাটফর্ম পাইয়ে গেছি যখন, তো এই প্ল্যাটফর্মে আমার একটু আমার ট্যালেন্টটা দেখাই দিই যে ঠিক আছে আমার মধ্যে কি ট্যালেন্ট আছে, তোমারেও শিখাই দেবো না, ঠিক আছে? তুমি চিন্তা করবে না।
ঠিক আছে, মুইও শিখমু বন্ধুরা।
এই যে মোর দিদিও শেখবে বলে, মোর দিদিরে মুই শিখাইয়াই সারমু। দেখো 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 গুতা লাগবে।
আচ্ছা শসাটার দাম কত রাখছো গো?
ওগো তুমি দিও, কি দেবা? 80 টাকা তো রাখছি।
হ্যাঁ
হ্যাঁ এই দেখো একজনে কেবল লইয়ে গেছে, 80 টাকা দেশে মোরে। হ্যাঁ এই 20 টাকা আবার রিটার্ন দিতে হবে, তাই 80 টাকাই দাম রাখছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তুমি দাও, কি আর কমু কও, চলো।
না মুই কমু না, তুমি মুই আর দিমু ডাকি, তুমি যা কবা মুই তো হেইয়াই দিমু না।
হয় সে তো 100 বার যা কমু হে তো দেবা।
হ্যাঁ
চলো একটু
কোথায় যাবো এখন?
মোর ঘরে যাবা না একটু বাবা না, মোর বাড়ি আইসো।
পরে পরে
তোমার বাড়ি আইসি তো মুই শসা দানেতে, ওই যে
তো মোর শসা তো মোর উড়ানের উপরে, তাই তুমি মোর ঘরে
তুমি একজনের দেশো মুই হেইয়ে দেখছি, এই লেগে তো আইছি।
পরে পরে।
আসো এদিকে দিদি, তুমি আসো, বুন্ডি আমার দিদি বুন্ডি সব। তাই এই দেখো আমার এই বুন্ডিরে তো আমি শসা দিছিলাম, তাহা নিছি শসা দিয়া তাহা নিছি।
হ্যাঁ
তাই আমি ভাবলাম কি গাছে কয়টা উস্তা আছে, তাই উস্তা কয়টা ছিটকে দিয়ে দি, আমার বুন্ডি লইয়া যাবে আনে, খাবে আনে যাইয়া। তো হাইরে একটা পড়ে গেল রে বন্ধুরা, কি কমু আর কও দেখি। আবার লুবিয়াও আছে বুন্ডি, লুবিয়া নেবা নাকি দুইটা একটা? হ্যাঁ এই তো লুবিয়াও আছে গাছে, এই তো পোকা লাগতেছে।
হ্যাঁ,
এই তো লুবিয়া আমার অনেক গাছ ছিল গো, গেলাও।
শীত গেল মু না, আবার কেরুর গাছে হাত দিলে কিছু হইলে কবে কি যে হেতায় মোর গাছে হাত দিছে, ইয়ে নাই মোর গাছ দিন মরে গেছে, ইয়ে লাই তো আমি কেরুর গাছে হাত দেই না।
হ্যাঁ লও বাবা, বুঝতে হলো না। তাই না না কমু না নে, তুমি চিন্তা করবে না, মুই কমু না নে। তাই এই উস্তাগুলা মুই মোর বুন্ডিরে এমনি দেতাছি, যে আমার একটু শরমও লাগছে যে তাহা নিছি না শসা বেচা। তো ভাবলাম ঠিক আছে বুন্ডিরে মুই একটু উস্তা দিয়ে দি, কয়টা খাবে আনে, ভাজা খাওক আর সিদ্ধ খাওক আর পোড়া খাওক, খাবে তো কোনো বিলে।
এই শরমের কিছু নাই, কারণ কি জানো বাজারে যা সবজির দাম, হ্যাঁ আগুন লাগছে সবজিতে।
আগুন আগুন বাজারে বন্ধুরা, এই আগুন লাগছে আমাকে ডিগলুপুরে তো বিশেষ করে সবজিতে আগুন লাগছে, আর পোড়লারে তো তার থেকে বেশি আগুন লাগছে। আর তোমরা দেখো এই উস্তা গাছটা না আমার আজকে 6 মাস 7 মাস হয়ে গেছে, কিন্তু এই উস্তা গাছটা এত উস্তা ফলছে সে ধারণার বাইরে যে এত উস্তা ফলছে। এখন না গাছ গেছে মইরা, আদা মরা হয়ে গেছে। মাঝখানে আমি একটু ওষুধ ডালছিলাম, তাই ডালার পরে একটু আগা মাগা ছাড়িয়ে এই যে কয়টা কয়টা হয়েছে এই কয়টা মোর বুন্ডিরে দিয়ে দিচ্ছি। বুন্ডি একটা পড়ে গেল, উড়াও তো। এই দেখো এই কয়টা মোর বুন্ডির ব্যাগের মধ্যে এখন ঢালমু।
এই নাও
বুন্ডি আবার যাবে বলে কোন দেশে। ও বুন্ডি ব্যাগটা খোলো তো। এই যে বন্ধুরা মোর বুন্ডিরে দিয়ে দিলাম ব্যাগের মধ্যে এই যে উস্তা, আর দুটা লুবিয়া আছে, তিনটা লুবিয়া আছে।
নাও, তোমার একটা পাকনা লুবি আনিছি,
হ্যাঁ পাকাটা লইয়া যাও, বীজ গারবা, ওইতে লুবিয়া গাছ হবে, হেইতে লুবিয়া হবে, হেই লুবিয়া খাবা, ঠিক আছে?
আর কইও না হয়েছে এরকম লম্বা লম্বা লুবি হয়েছে না,
মাখম লুবিয়া লম্বা হয়, মানে লম্বা লুবিয়া লম্বা হইছে।
হ্যাঁ এরকম লম্বা লম্বা লুবি হয়েছে না, হ্যাঁ ওই কটা ফুল ফোটে একশো জুটকুলিতে খায়।
হ্যাঁ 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 রে ঝুটকুলি গুলন রে আগে ই দিয়ে জাল দিয়ে আটকাইয়া বা বড়।
আরে না, এইগুলারে কি করি, এইরকম একটা পাথর উঠাই আর এরকম করে ওই ওই এরকম করে পাক্কা মারি, হ্যাঁ তারপরে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ যা বাগা ওইগুলান রে না।
তো বন্ধুরা আবার এসে গেছি বাগিচায়। কেন আসছি জানো? আবার এই যে দেখো গাছে কলা পেকেছে।
দেখেছো বাবা?
হ্যাঁ মা, তোমার তো কিসমতই কিসমত মা, খালি কলা পেকেই যাচ্ছে একটার পর একটা।
হ্যাঁ তো সৌরভ, তোমারে এই পরশু দিনও দিয়েছি, আজকেও তুমি নেবা,
হুম
ঠিক আছে? আর জয়রাজ ভাইয়াকেও ডেকেছি কলা নিতে, জয়রাজ ভাইয়াও আসবে একটু পরে। তো সৌরভ বাবা কলা কাটো, দেখো কলা জানি আমার এই জালের উপর না পড়ে, ওই পাশে ফেলবা,
হুম।
ওই পাশে জাল আছে দেখো। বাহ সুন্দর পড়েছে। আরে ডেগা একটা ভেঙে গেছে, ইস।
হ্যাঁ, ঠিক আছে এগুলো।
এই যে আতাল গাছ,
এখানে কি করবে?
এই পাতা দিয়ে ঝাড়ু বানান যায়, আমি এটাকে ফেলে রেখেছি। বাবা তোমার পিছনে লঙ্কার চারা, এসব কলা গাছের গোড়ায় বাবা, ওদিক ফেলো না, ফেলো না, আরে পচে সার হবে আবার। ছোট করে কলা গাছের গোড়ায় ফেলো।
यहाँ से तो पूरा पैक है।
वाला कहाँ है?
तो देखो उधर में होएगा।
ठीक है ठीक है। लोबी अभी हुआ बड़ा बड़ा।
কত বড় কলা চারা হয়েছে, আর কলাগুলি কি মোটা মোটা দেখেছো? আর এখানে দেখো একসঙ্গে দুটো কলা। সৌরভ, কলাগুলো কিরকম মোটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
যাচ্ছি, কলা কাটা হয়ে গেছে, এখন ঘরের দিকে যাচ্ছি।
ব্যাক টু ব্যাক। হ্যাঁ, প্রথমে এইটা, তারপরে ওইটা।
আর জয়রাজ ভাইয়াকে দেখেছি, জয়রাজ ভাইয়া আসছে। পড়ে গেল, পড়ে গেল, ধরো ধরো ধরো। দেখেছো সুমন, গাছ লাগিয়েছি বলে নিজেরাও খেতে পারছি, কাউকে বিলাতেও পারছি।
আর এই কলা বেচলে কত টাকা হইতো জানো? কিন্তু আমি কখনো কিছু বিক্রি করি না, উপরওয়ালা দিয়েছে, সবাইকে নিয়ে খাবো বিলিয়ে বিলিয়ে।
थैला छोटा हो गया अंकल, और थोड़ा बड़ा चाहिए था।
हाँ ठीक है।
हाँ, थैला तो छोटा हो गया মা।
খেলা ছোট হয়ে গেছে, এখন কি করব?
হ্যাঁ
এখন জয়রাজ ভাইয়াকে কলা দেবো, আমার কাছে বড় ব্যাগ নেই, কি করে যে দেই বুঝি না। ধরো বড় কান বড় এইটাই বাবা, এইগুলি সব বড়, সব একেবারে অল টোটাল সব ভরে দাও, ধরবে? তো এই যে দু ব্যাগ ঠেসে ঠেসে ভরেছি, এক ব্যাগ আর এক ব্যাগ নিয়ে যা জয়রাজ ভাইয়া। আর আমাদের জন্য ওই যে রেখেছি, তোমার খাবা তো?
হ্যাঁ খাবো।
ঠিক আছে, না খেলে কিন্তু দিয়ে দেবো। জয়রাজ ভাইয়া আসো,
हाँ आ गया आ गया आ गया आ गया।
এই নাও। আর আমাদের জয়রাজ ভাইয়া কিন্তু কার্তিক মাস তো, ওই জন্য কার্তিক পূজা করবে, আমাদের ঘরে ঢুকবে না, তাই তো?
হ্যাঁ, সামনে মাস ঢুকবো, এই পুজোটা শেষ হোক তারপরে।
ঠিক আছে, তাই নাও,
এলেছি।
এখন কি কলাগুলো কি নিয়ে বাজারে বসবো নাকি বেচতে? এত কলা দিছো?
যা তুমি যা খুশি তাই করে।
হ্যাঁ, আর আরে বাবা, এখন রাস্তা নিয়ে চলে দিয়ে কলা কলা নো কলা নো, যে নেবে তাকে দিয়ে যাবো এক এক কান।
এই যে আর একটা ব্যাগ, আর একটা ব্যাগ, যাও এবার খাইয়ে বোঝো আর বেচে বোঝো। ঠিক আছে ঠিক আছে, তুমি তাই করো।
ওকে, ধন্যবাদ।
Thank you. আবার আইসো, ফোন করলেই দৌড়িয়ে চলে আসবা।
ঠিক আছে, আসবো আসবো।
এই মরিচ নেবা?
ওকে, মরিচ কোথায়?
ওই যে গাছে।
গাছে।
হ্যাঁ তো বন্ধুরা এই যে মরিচ গেছে, কিন্তু আবার মরিচ হয়েছে, আর কিছু মরিচ তুলে নিয়েছি। সৌরভ আছে তো, তো সৌরভদের বাড়িতে দেবো। অনেক মরিচ তুলেছি গাছ থেকে, এখনো আছে গাছে। এই যে দেখেছো বাবা, এই যে এই যে সৌরভকে বলেছি বেশি করে তোলো, তো সৌরভ বলেছে পিসি আর লাগবে না, ইচ্ছে করে কাঁচা চিবিয়ে খেতে। যে যে বন্ধুরা মরিচ পছন্দ করো সেই সেই বন্ধুরা তো দেখলে লোভ লাগবে, তাই না বাবা?
হ্যাঁ আমি তো জানি না মা।
আমরা কিন্তু মরিচ খাই না, তবুও কিন্তু আমি লাগাই, আর হয় আমি সবাইকে বিলাই। তো চলো বাবা ঘরে চলো।
তো বাগিচা থেকে আছি, বাগিচা থেকে এসে ফ্রেশ হয়ে গেছি, ড্রেস পরে নিয়েছি। আর এখন যাব বাজারে। সুমন বাবাজি আর সৌরভ বাবাজি দুইজনে নাকি নাস্তা খাবে। তো সুমন বাবাজি কি খাবা?
আমি 5টা ইডলি একটা বড়া,
বড়া। আর সৌরভ?
একটা দোসা একবার।
তাহলে তোমাদের জন্য হবে পার্সেল, আর আমি আর তোমার মা খাবো পান্তা ভাত, হাঁসের মাংস পাতায় ভাজা। আর নিয়েছি বোম্বাই মরিচ, এমনি মরিচ নিয়েছি। আর যাচ্ছি এখন বাজারে একটু মাছ সবজি নিয়ে, তবে ভাত বাড়ি যাবো। চলো বাবা, আমরা যাই বাজারে, তুমি এই ব্যাগ নাও।
আমি বসে গেছি আর ভাই গেছে।
ডিম ভাজ দেখছে তোমার ভাই।
আর এই যে বাড়ির জন্য নাস্তা, আমি তারপরে ভিডিও করবো তো, আমি আগে খেয়ে নিই।
বাবা নাস্তার সঙ্গে কি কি দিয়েছে?
এই যে টমেটো চাটনি, তারপরে নারকেলের চাটনি, সাম্বার আছে, এই যে বড়া আছে, ডিম আসছে, হাফ বয়েল, হাফ বয়েলটা খুব ভালো,
হাফ বয়েল না, হাফ ফ্রাই।
হাফ ফ্রাই, হাফ ফ্রাইটা এত ভালো লাগে না, বেস্ট, যেটা হালকা হালকা ভাজা থাকে সেটা
আমাদের সৌরভ ডিম ভাজতেছে। আমি যেতে যেতে সৌরভের ডিম ভাজা হয়ে গেছে।
এক নম্বর টেস্টি, সুপার
ঠিক আছে, খেয়ে নাও,
ভাই, সুপার সুপার হয়েছে।
খাও। আমি আর তোমার মামি একটু পরে খাবো, আমরা তো খাবো জমিয়ে। বাবা তোমার মামি কিন্তু হাঁসের মাংস খায় না।
পাতায় ভাজা খায় না? না,
না, হাঁসের মাংসই খায় না, আমি তো জানি না। শুধু তোমার মামা খেয়েছে আর আমি খেয়েছি, আমরা দুজনেই খেয়েছি।
আমিও খেয়েছিলাম।
তুমি খেয়েছো?
হ্যাঁ,
যাই হোক, ঠিক আছে তাহলে। সৌরভ বসে গেছে। সৌরভ কি খাচ্ছ তুমি বাবা?
আমি খাচ্ছি দোসা,
দোচা। দোচা খেয়ে মোটা হয়ে বসো না সারাদিন, কাজ আছে কিন্তু। তো বসে গেছি এই যে পান্তা ভাত নিয়ে আর বোম্বাই মরিচ নিয়ে। আমি ছোট দেখে মরিচ নিয়ে আছি। আমার বৌদি কিন্তু গরম ভাতও রান্না করেছে, এই যে। তবু আমি বৌদিকে বলছি, এইটা কি লবণ বাবা বলে দাও।
বোতল কাপ লাগবে কি? বিট লবণ।
এই যে বিট লবণ আর কাঁচা পেঁয়াজ আর এই যে বোম্বাই মরিচ। বাহ! আর এখানে আছে ডাল কড়া, আর এখানে এই যে হাঁসের মাংস পাতায় ভাজা।
এইটা নিয়ে কাজ, ওটা দরকার নাই তো।